বিকট শব্দ করে পিক আপ মারতে মারতে ওরা যাচ্ছে। সো গাইস সাবধান, এই ছাপরি রাইডারগুলো থেকে সাবধান আপনারা। বাবারা রাস্তা কাঁপায় ফেলতেছে। ও মাই গড, চাপড়িগড় অবস্থা দেখুন, পুরাই চাপড়ি আসলে। তিনটা বসে আরেকসে, একটারও হেলমেট নাই, তারপর দ্রুত গতিতে। আমি এখনো পঁয়ষট্টি চালাচ্ছি, ওরা মিনিমাম এইটটি তো হবেই। সেগুলো ডেঞ্জারাস আসলে, কোন দিকে কারে ধাক্কা দে আল্লাহ তো মালুম। সো এদের পিছন পড়লে মনে হয় যে আমি বাইক চালাইতেই পারি না, কিভাবে আমাকে ক্রস করে গেল। ও মাই গড, বিকট শব্দ। একটা বাইক, মানুষ তিনটা, একটারও নাই হেলমেট। বাবারা রাস্তা কাঁপায় ফেলতেছে।
লইয়া উঠি বাবা দেবী মতো বানাইছে।
<laughs> সেই লেভেলের চাপড়ি এইগুলো আসলে, সেই লেভেলের। দেখুন কি অবস্থা যাচ্ছে। সো রাস্তাঘাটে এই ধরনের ছাপরি রাইডারগুলোর থেকে দূর থাকুন, আপনি যদি নিরাপদ থাকতে চান এগুলো থেকে দূর থাকবেন। আমরা আছি এখন তামাবিল, সামনে হচ্ছে তামাবিল বর্ডার। রাস্তাটা বেশ জমজমাট। সো এই ধরনের ছাপরি রাইডার থেকে অবশ্যই দূরে থাকবেন, ঠিক আছে? এক একটা বাইকে তিনজন করে, একটার মাথায় হেলমেট নাই, বিকট শব্দ দিয়ে মানে বাজিয়ে ওরা যাচ্ছে, বিকট শব্দ করে পিক আপ মারতে মারতে ওরা যাচ্ছে। সো গাইস সাবধান, এই ছাপরি রাইডারগুলো থেকে সাবধান আপনারা।